হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওতে নিয়ে। তো আর নিশ্চয়ই একটা তো রেসিপি থাকছেই, কিন্তু এই রেসিপিটা কি আজকে আমি এখন পর্যন্ত জানি না, যেটি শুনবার জন্য মায়ের কাছে যাচ্ছি। তো চলুন মায়ের কাছে যাই। মাছটার কি অসুখ করছে না মরে গেছে না বাঁচে আছে বুঝতেছি না। এটি সম্ভবত তেলাপিয়া মাছ। জি হ্যাঁ, তেলাপিয়া মাছ। কি যেন একটা হয়েছে মাছটার। আচ্ছা, অসুখ করছে। এখন মাসটা চলছে bangla ভাদ্র মাস, আর এই ভাদ্র মাস মানেই হচ্ছে গ্রামের মানুষের কাছে সব সময় ব্যস্ততার একটি সময়, ব্যস্ততার একটি মাস। এই মাসে যেমন তাল পাকে, আবার সেই আমেজে খাওয়া দাওয়া হয় তাল পিঠে, ঠিক তেমনি এরকম কাজও থাকে মিষ্টি মিষ্টি। যেমন ধরেন এই যে পাট শুকানো, আবার পাটখড়ি শুকানো। এই যে দেখতে পাচ্ছেন এই পাটখড়িগুলো পাট ছুলে নেওয়ার পর শুকাইতে দিছে। আবার এইদিকে দেখেন কতগুলা মানুষ যেন ধান খেতে আগাছা তুলতেছিল। এই ক্ষেতগুলো আমাদের। তো ওই যে তিনটা দিদি কাজ করতেছিল আমাদের ক্ষেতে। তো এখানে আমার মাও আছে, যেখানে মায়ের কাছে আসতেছিলাম প্রয়োজনে যে আজকে কী রান্না করব আমি। তো তাতেই আমার মনে হলো যে আপনাদেরকে দেখাই এই সময়। ছোটোবেলায় আমরা এই ঝোপগুলোর ভিতরে ঢুকে হাইড অ্যান্ড সিক খেলতাম, খুব মনে আছে। আমার দেখা যাচ্ছে না, ওই যে ওই দিকেও লোকজন কাজ করতেছে খেতে। তো যাই হোক, প্রকৃতি দেখানো অনেক হয়েছে। এবার মায়ের কাছ থেকে শুনি আজকে আমি কি রান্না করব। কারণ আমাদের বাড়িতে কি রান্না হয়, কোনটা খেতে ভালো লাগবে, আজকে কি রান্না করব সেটা মাই বলে। মা সবারটা বিবেচনা করে দেন বলে এটা রান্না করো, এটা খেতে ভালো হবে আজকের জন্য। পরিবেশটা যতক্ষণে দেখাচ্ছিলাম ততক্ষণে মা কিন্তু বাসায় চলে গেছে, আমি টেরই পাইনি।
এটা ছিল আমাদের পুকুরের সৌন্দর্য। এই যে, তো আমার মা হচ্ছে ফেস রিভিল করতে কখনোই সম্মতি দেয় না। আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামেই থাকি, তাই আঞ্চলিক ভাষায় মায়ের সঙ্গে কথা বলা হয়। তো ঠিক এইভাবেই কথা বলতেছি আমি, আপনারা শুনেন আমার মা কি বলে। আম্মু, ও আম্মু, আজকে রান্না করবো
কি? এই ছোলা বুট ভিজে থুইছি তো, ওইগুলো আনার কোনো।
ছোলা বুট ভিজিয়ে দেওয়া আছে তো?
হুম, হ্যাঁ, ভিজিয়ে দেওয়াই আছে।
আচ্ছা ঠিক আছে। এই ছোলা বুটটি আমার মায়ের খুবই পছন্দের, ভীষণ পছন্দের। তো মা পারমিশন দিয়ে দিল, এমনকি মা ভিজিয়েও রেখেছে। তো এই ছোলা বুটটি এখন আমি রান্নার জন্য রেডি করব। ছোলা বুটটি খুব সহজে কিভাবে রান্না করা যায় এটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, ভিজিয়ে রাখার কথা বলেছে যে মা, আমরা হচ্ছে করি কি, ছোলা বুট সব সময় 12 ঘন্টার জন্য ভিজিয়ে রাখি। তাহলে হয় কি, ছোলাটি খুব সুন্দর মতো করে ফুলে থাকে এবং সিদ্ধও খুব তাড়াতাড়ি হয়। তো চলুন শুরু করা যাক। তো ছোলা বুটি রান্না করবার জন্য আমি 10 থেকে 12টি পেঁয়াজ ফালি করে কেটে রেখেছিলাম, এমনকি 6 থেকে 7টি রসুন ছিল, যেগুলোর কোয়াগুলো শুধুমাত্র আমি ছুলে নিয়ে এই পরিমাণ মতো তেলে ভাজতে শুরু করেছি। এবং এই তেলের মধ্যে পেঁয়াজের উপরেই আমি দিয়ে দিলাম লঙ্কা পেস্ট। আর এই লঙ্কা পেস্টের সঙ্গে আমার ছিল দুটো ডালচিনি, ছোটো এলাচ 3টে, আর বড় এলাচ ছিল 2টে, আর গোলমরিচ ছিল 6 থেকে 7টি, আর লং ছিল 2 থেকে 3টি। মশলার পরিমাণগুলো এবং মশলাগুলো দেখাতে আমি ভুলে গেছি, এটা আমার মিস্টেক ছিল। তো যাই হোক, এখন আমি খুব সুন্দর মতো করে একটা খুন্তির সাহায্যে এগুলো সুন্দর মতো ভেজে নেব। তার উপরেই আমি ছড়িয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি কারণ সুন্দর মতো করে রঙটা ছড়িয়ে যাবে সমস্ত উপকরণগুলোতে। এখন আমি হালকা আঁচে খুব সুন্দর মতো করে এগুলো লাল করে ভেজে নেব। তো তার আগেই আমি 3 থেকে 4টি তেজপাতা অ্যাড করে দিলাম। একটু ভেজে নিয়েই আমি ছোলা বুটগুলো দিয়ে দেব। এই যে দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো আমি লবণ অ্যাড করব। আপনারাও স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। এখন হালকা আঁচে একটা খুন্তির সাহায্যে খুব সুন্দর মতো করে ছোলাগুলো ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি করেছিলাম কি, এই ছোলা বুটগুলো রান্নার আগেই প্রেসার কুকারে 2 থেকে 3টি সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তাহলে হবে কি, আমাদেরই খুব বেশি উপকার হবে। তখন তো সিদ্ধ করা থেকেই থাকে, শুধুমাত্র একটু ভেজে নিলেই হয় যে রান্নাটি। তো দেখতেই পাচ্ছেন আমার খুব সুন্দর একটা লাল রং চলে এসেছে রান্নার। তো আমি আরেকটু ভেজে নিব, দেন রান্না আমার হয়ে যাবে। তো আমার রান্না থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখতেও পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমি একটু পরে রান্নাটি নামিয়ে নেব।
তার আগে আরেকটু সুন্দর মতো করে ভেজে নেব। তো আমার ছোলা বুট রান্নাটি হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি, একটা বড় গাবলাতে খুব সুন্দর মতো করে ঢেলে নিচ্ছি। এইখানে মোটামুটি 2 থেকে 3 কেজির মতো ছোলা বুট ছিল, যেটি আমরা রান্না করেছি। আর এত বেশি রান্না করার কারণ হল এটি আমার মায়ের খুবই একটি পছন্দের খাবার। বাই the way, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই like, comment, share and subscribe করে চ্যানেলের পাশেই থাকবেন। আর আবারও আমাদের দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।